ডিসক্লেমার, এই ভিডিওটা বানাতে এআই এর হেল্প নেওয়া হয়েছে। এই ভিডিওটার উদ্দেশ্য নয় যে অন্য কোনো রিলিজিয়ানকে ছোট করা। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা হলো ধর্ম। কেন আমরা ধর্মের প্রতি আকৃষ্ট হই, কিভাবে ধর্ম আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটি কোণে প্রভাব ফেলে, আর প্রাচীন থেকে আধুনিক যুগ পর্যন্ত ধর্মের সম্পর্ক কিভাবে বদলে গেছে। আজকের আলোচনায় আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করব এক তত্ত্বাভিত্তিক, বিশ্লেষণমূলক ও ব্যক্তিগত অভিজ্ঞতায়। আজ আমরা দেখব কিভাবে ধর্মের উৎপত্তি, সামাজিক প্রভাব, সংঘাত ও আধুনিক পরিবর্তন এবং এমনকি বিজ্ঞান ও প্রযুক্তির সাথে এর মিলন আমাদের চিন্তাধারাকে নতুন করে সাজিয়ে দেয়। চলুন শুরু করি প্রথম অধ্যায়, যেখানে প্রাচীন মানুষের প্রশ্ন ও উত্তরের মাধ্যমে এক নতুন যুগের সূচনা হয়েছিল। প্রাচীন মানব সভ্যতার শুরুতেই যখন মানুষ জীবনের রহস্য, প্রাকৃতিক দুর্যোগ ও মৃত্যু ভয়ের মোকাবেলা করত, তখনই প্রথম প্রশ্ন ওঠে, আমি কে, কেন আমি আছি? এই অনুসন্ধান থেকেই জন্ম নেয় ধর্ম। প্রাকৃতিক চমকপ্রদ পরিবর্তন, বজ্রপাত, ভূমিকম্প ও অজানা প্রাকৃতিক ঘটনা ব্যাখ্যা করতে গিয়ে মানুষের মনে এক অপ্রাকৃতিক শক্তির ধারণা ফুটে ওঠে। একদিকে ছিল মানুষের ভয়ের প্রকাশ, আবার অন্যদিকে ছিল আশার এক প্রদীপ, যা সবাইকে একত্রিত করে একটি শক্তিশালী সামাজিক বন্ধনে পরিণত করত। আজকের দিনে কেউ যদি বলে বজ্রপাত আসলে ভগবানের বার্তা, আমরা হয়তো হেসে উঠব। কিন্তু প্রাচীন যুগে এই ধারণাই ছিল জীবনের একমাত্র উত্তর, এক আশ্রয় ও একতার প্রতীক। মনোবিজ্ঞানী ফ্রয়েডও বলেছিলেন, মানুষের গভীর ভয়ে, অজানা ও অনিশ্চয়তার মাঝ থেকেই ধর্মের জন্ম। একই সাথে প্রাকৃতিক ঘটনার ব্যাখ্যার জন্য মানুষের কল্পনা সমাজকে এক করেছিল। ধর্ম কেবল ব্যক্তিগত বিশ্বাসের বিষয় নয়, এর প্রভাবে সাংস্কৃতিক, নৈতিক ও সামাজিক জীবনের প্রতিটি কোণে স্পষ্ট উদাহরণস্বরূপ। hindu ধর্মে ধর্ম শুধু আধ্যাত্মিকতার নয়, বরং নৈতিকতা, দায়িত্ববোধ ও সামাজিক আদর্শেরও প্রতীক। ঠিক একইভাবে বৌদ্ধ ধর্মে পঞ্চশীল মতবাদ আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দেয়। আমি একবার একটা ধর্মীয় উৎসবে গিয়েছিলাম। সেখানে বিভিন্ন বয়স, বর্ণ ও সম্প্রদায়ের মানুষ একসাথে আনন্দ ভাগাভাগি করছিল, সবাই যেন এক পরিবার। এই অভিজ্ঞতা আমাকে দেখিয়েছে কিভাবে ধর্ম আমাদের একত্রিত করে এবং একে অপরের প্রতি সহানুভূতি ও শ্রদ্ধা জাগিয়ে তোলে।
গবেষণাও বলছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সমাজের নৈতিক মান ও সামাজিক সাম্যের উৎস, যা আমাদের মানবিক সম্পর্ক ও সংস্কৃতির ঐতিহ্যকে সমৃদ্ধ করে। এখানেই স্পষ্ট, ধর্ম শুধু মানসিক শান্তির উৎস নয়, বরং সামাজিক বন্ধনও বটে। সাংস্কৃতিক ঐতিহ্য ও নৈতিকতার এক অবিচ্ছেদ্য অংশ। বিভিন্ন ধর্মীয় রীতি ও উৎসব আমাদের সমাজের ভিন্ন ভিন্ন দিক উদযাপন করে, যা একে অপরের প্রতি সামান্য ও বোঝাপড়াও বাড়ায়। প্রাচীন শিল্পকর্ম থেকে আধুনিক নৃত্য ও মিউজিকের মাধ্যমে ধর্মের এক অপরূপ প্রভাব দেখা যায়। তবে সবকিছুই রংধনুর মতো নয়। ইতিহাসে দেখা গেছে, কখনো কখনো ধর্ম থেকেই সংঘাত ও মতবিরোধের আগুন লাগিয়ে দেয়। ক্রুসেড যুদ্ধ, ধর্মীয় বিদ্বেষ ও সাম্প্রতিক সংঘাতের অনেক উদাহরণ আমাদের সামনে, যেখানে ধর্মীয় বিশ্বাসের ভুল ব্যাখ্যা বা চরমপন্থার প্রয়োগ সমাজের বিভাজনের কারণ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ আইএসআইএস এর অন্যান্য সংঘাত, যেখানে ধর্মীয় গ্রন্থের নির্দিষ্ট ব্যাখ্যার ফলে মানুষের মধ্যে বিভাজনের সৃষ্টি হয়েছে। এটা এমন, যদি রান্নায় ঝাল সঠিকভাবে না মেশানো হয়, খাবারটি অপ্রত্যাশিত ঝাল হয়ে যেতে পারে। ছোট ভুল থেকেই বড় বিপর্যয়। এই হলো ধর্মের সংঘাতের রহস্য। যখন বিশ্বাসের শক্তিকে সঠিকভাবে ব্যবহার না করা হয়, তখনই সমাজে বিভেদ ও বিশৃঙ্খলার সূত্রপাত করে। কিন্তু এই ঘটনাগুলো থেকে আমরা শিখতে পারি যাতে ভবিষ্যতে আর সহনশীলতা ও একতা বজায় থাকে। আজকের যুগ এসেছে এবং ধর্ম তার সাথে খাপ খাইয়ে নিজেদের আপডেট করেছে। আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি ও নতুন চিন্তাভাবনা প্রাচীন ধর্মীয় ব্যাখ্যাকে চ্যালেঞ্জ করে, নতুন প্রশ্ন তোলে ও নতুন ব্যাখ্যা প্রদান করে। গ্যালিলিও, ডারউইন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা ধর্মের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি এনেছে। একই সাথে ইসলামে ইজতিহাদ ও hindu নব্য বেদান্ত আন্দোলনের মাধ্যমে প্রাচীন গ্রন্থগুলোকে আধুনিক প্রেক্ষাপটে পুনর্ব্যাখ্যা করা হচ্ছে। ভাবুন তো, এটি এমন যেন আপনার পুরনো মোবাইল ফোনকে স্মার্টফোনে রূপান্তরিত করা। পুরনো ফিচার থাকলেও নতুন প্রযুক্তির সাথে তা আরও কার্যকর ও উন্নত হয়। আজ আমরা দেখেছি ধর্ম ও বিজ্ঞান কিভাবে একে অপরকে চ্যালেঞ্জ ও অনুপ্রেরণা দেয় এবং তাদের মিলন সমাজের নতুন ধারণা ও উদ্ভবের সূচনাও করে। এই পরিবর্তন আমাদের শেখায় কিভাবে আমরা প্রাচীন ঐতিহ্যকে আধুনিকতার সাথে মানিয়ে নিতে পারি। সঠিক ব্যাখ্যা ও প্রয়োগে ধর্ম মানব সমাজের ঐক্য, সহানুভূতি ও উদ্ভাবনের শক্তি হিসাবে কাজ করতে পারে।
বন্ধুরা, আজকের যাত্রায় দেখেছি ধর্ম কেবল একটা বিশ্বাসের ব্যাপার নয়, এটি আমাদের জীবনের প্রতিটি স্তরে সামাজিক, সাংস্কৃতিক, নৈতিক ও ব্যক্তিগত গভীর প্রভাব ফেলে। আমার নিজস্ব অভিজ্ঞতায় ধর্ম আমাকে শিখিয়েছে কিভাবে জীবনের কঠিন সময় আশা, ঐক্য ও মানবিক মূল্যবোধ খুঁজে নিতে হয়। আমার এক প্রিয় বন্ধুর কথা ছিল, ধর্ম শুধু প্রার্থনার নাম নয়, এটি আমাদের জীবনের পথ চলা। এই কথাটি আমাকে অনুপ্রাণিত করেছে যাতে আমরা সঠিক দৃষ্টিভঙ্গি ও সহানুভূতির মাধ্যমে নিজেদের ও সমাজকে উন্নত করতে পারি। আমি বিশ্বাস করি, যদি ধর্ম সঠিকভাবে বোঝা ও প্রয়োগ করা হয় তাহলে তা আমাদের একত্রিত করার শক্তি হিসাবে কাজ করতে পারে। তবে ভুল ব্যাখ্যা ও চরমপন্থার ঝুঁকি থেকে সমাধান থাকা উচিত, যাতে আমরা বিভাজনের বদলে মিলনের বার্তা ছড়িয়ে দিতে পারি। এছাড়াও আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞান প্রমাণ করেছে যে প্রাচীন বিশ্বাস ও নতুন উদ্ভবের মাধ্যমে একটা সেতুবন্ধন তৈরি করা সম্ভব, যেখানে দুই দিক একে অপরকে সমৃদ্ধ করে। কারণ কোনো ধর্মই শেখায় না বিভাজন, শুধু ধর্ম যারা বোঝায় বা যারা প্রকাশ করে তাদের ভুল ব্যাখ্যাই এই বিভাজনকে সৃষ্টি করে। আশা করি আজকের এই আলোচনায় আপনি নতুন দৃষ্টিভঙ্গি ও চিন্তার প্রসার খুঁজে পেয়েছেন। ধর্ম কেবল ব্যক্তিগত বিশ্বাস নয়, বরং এটি আমাদের সামাজিক ও সাংস্কৃতিক অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্টে জানান আপনারা ধর্মকে কিভাবে দেখেন। এটা কি একত্রিত বার্তা দেয় নাকি মাঝে মাঝে বিভাজনের কারণ হয়েও দাঁড়ায়? ধন্যবাদ, ভালো থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।